শরণাগত ভজন ব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিবদলনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু শ্রীল সচ্চানন্দ ভক্ত ঠাকুর কি জয়, জগৎগুরু শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর Srila Prabhupad জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম দস্তান আচার্য বৈষ্ণব বৃন্দ কি জয়। শ্রী শ্রী ভক্তি বিনোদ বাণী বৈভব গ্রন্থের 74তম অধ্যায়, অপরাধ ও শ্রী ভক্তি বিনোদ। প্রশ্ন ক্রমাঙ্ক 4, অপরাধ থাকিতে কি কৃষ্ণ প্রেম হয়? উত্তর, বহু জন্ম কৃষ্ণ ভজি প্রেম নাহি হয়, অপরাধ পুঞ্জ তার আছয় নিশ্চয়। অপরাধ শূন্য হয়ে লয় কৃষ্ণ নাম, তবে জীব কৃষ্ণ প্রেম লভে অবিরাম। হরিনাম করলেই তো প্রেম আসা স্বাভাবিক, যদি না হয় তাহলে জানতে হবে অপরাধ পুঞ্জ তার আছে নিশ্চয়, অনেক অপরাধ আছে যার জন্য কৃষ্ণ প্রেম হচ্ছে না। যখন অপরাধ শূন্য হয়ে কৃষ্ণ নাম গ্রহণ করা হবে তাহলে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে। প্রশ্ন ক্রমাঙ্ক 5, ভক্তিদেবীর নিকট অপরাধী কাহারা? উত্তর, ঈর্ষা, দ্বেষ, দম্ভ অথবা প্রতিষ্ঠাশা আদি ভক্তিবাধক প্রবৃত্তির দ্বারা পরিচালিত হইয়া যে সকল লোক পরের কথা আলোচনা করেন তাহারা ভক্তিদেবীর নিকট অপরাধী। ঈর্ষা, হিংসা, দ্বেষ, বিদ্বেষ, দম্ভ অর্থাৎ অহংকার, প্রতিষ্ঠাশা, সুনাম পাওয়ার ইচ্ছা, এইগুলো সব ভক্তি বাধক। এই সব প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়ে যখন কেউ পরের কথা আলোচনা করেন তখন ভক্তিদেবীর চরণে অপরাধী, তখন ভক্তিদেবীর চরণে অপরাধ হয়।
অন্যত্র দেখেছি অপরের কথা আলোচনা করা যেতে পারে, এমনিতে প্রজল্প নিষিদ্ধ। পরস্বভাব কর্মাণি ন প্রশংসেন্ন গর্হয়েত। অপরের স্বভাবের প্রশংসা বা নিন্দা করতে নেই, প্রশংসাও করতে নেই, নিন্দাও করতে নেই। কিন্তু Srila Prabhupad এবং ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা থেকে দেখা গেছে, বলছেন যদি প্রজল্প বা অপরের কথা আলোচনা করা যেতে পারে, অপরের দোষ নিয়েও আলোচনা করা যেতে পারে। কখন? যখন তার একটা মহৎ উদ্দেশ্য আছে। তিন রকমের মহৎ উদ্দেশ্য হতে পারে। একটা হচ্ছে নিজের কল্যাণ, যে আর কেউ এই ভুলটা করছে সেটা আলোচনা করা হলো, বোঝা হলো, যাতে আমি এরকম ভুল না করি, অপরের ভুল থেকে শিক্ষা নেওয়ার জন্য। বা যার কথা বলা হচ্ছে তার যদি মঙ্গল করা হয়, অথবা যদি জগতের মঙ্গল করা যায়, যে এই কথা আলোচনা করলে জগতের অনেকের সুবিধা হবে, তারা এইখান থেকে বুঝতে পারবেন কি করা উচিত কি করা উচিত নয়, সেই জন্য আলোচনা করা যেতে পারে। কিন্তু আর কারোর প্রতি ঈর্ষা বা হিংসা, দ্বেষ বিদ্বেষ, দম্ভ, অহংকার আর প্রতিষ্ঠার জন্য যদি আলোচনা করা হয়, তাহলে ভক্তিদেবীর নিকট অপরাধী হয়। প্রশ্ন ক্রমাঙ্ক 6, মধ্যম অধিকারীর কিরূপে বৈষ্ণব অপরাধ হয়? মধ্যম বৈষ্ণব হইতেই শুদ্ধ বৈষ্ণবের গণনা। তিনি বৈষ্ণব অবৈষ্ণব বিচারের অধিকারী, কেননা শুদ্ধ বৈষ্ণব সেবাই তাহার প্রয়োজন। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। এই মধ্যম অধিকারীর প্রশ্ন এখানে বিশেষ করে দেওয়া হয়েছে, কারণ মধ্যম অধিকারী এমন স্থিতিতে আছেন তিনি শুদ্ধ বৈষ্ণব এবং তিনি বিচারাদি করতে শুরু করেছেন, বিচার করার ক্ষমতা আছে। তিনি বুঝেছেন যে বৈষ্ণব তিন প্রকার, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। তিনি বুঝেছেন এবং আরও বুঝতে চাইছেন যে কে কনিষ্ঠ, কে মধ্যম, কে উত্তম, কেমনভাবে চিনব এবং তাদের প্রতি আমার কীরকম ব্যবহার করা উচিত, সেই অনুযায়ী আমি ব্যবহার করব। এই হচ্ছে মধ্যম অধিকারী। তিনি লক্ষণ জানেন, দেখলে চিনতে পারেন যে ইনি কনিষ্ঠ বৈষ্ণব, মনের দ্বারা আদর করতে হবে। তিনি চিনতে পারেন ইনি একজন ভজনপরায়ণ মধ্যম বৈষ্ণব, তাকে প্রণামাদি দ্বারা সম্মান করেন। আর তিনি চিনতে পারেন যে ইনি একজন উত্তম বৈষ্ণব, শাস্ত্রযুক্তিতে সুনিপুণ, সর্বদা হরিনাম করছেন, ভজনানন্দী, এনাকে দেখলেই মুখে শুদ্ধ কৃষ্ণ নাম আসে, চিনতে পারেন যে ইনি শুদ্ধ বৈষ্ণব।
নিজাপেক্ষা শ্রেষ্ঠ মধ্যম বৈষ্ণব অথবা ভজনানন্দী উত্তম বৈষ্ণব। উত্তম তো শ্রেষ্ঠ বটেই, কারণ তিনি মধ্যম। তিনি যদি উত্তম বৈষ্ণব পান তাহলে উত্তম তো তার থেকে শ্রেষ্ঠ, অতএব তিনি সেবা শুশ্রূষা তো করবেনই। আর মধ্যম বৈষ্ণব যিনি তার চেয়ে অধিক ভজন পরায়ণ, আরও উচ্চস্থানে, তারও সেবা করুন। হয় না, যেমন সেকেন্ডারি হাই স্কুল, সেকেন্ডারি হাই স্কুলে ক্লাস 5ও আছে, ক্লাস 10ও আছে। ক্লাস 5-এ যে, ক্লাস 6-এ যে পড়ে সেও সেকেন্ডারি হাই স্কুলে, আবার যে ক্লাস 10-এ পড়ে সেও সেকেন্ডারি হাই স্কুলে, কিন্তু দুজনের ক্লাসের মধ্যে পার্থক্য রয়েছে। সেরকম মধ্যম বৈষ্ণব তাদের মধ্যেও স্তরের ভেদ রয়েছে। তারা সকলেই মধ্যম হলেও মধ্যমের মধ্যে কে উচ্চ অধিকারী আর কে এখনো সেই অধিকারের জন্য ভজন চেষ্টা করে যাচ্ছেন, এর মধ্যে পার্থক্য আছে। মধ্যম বৈষ্ণব শুদ্ধ বৈষ্ণব সেবা করতে চান। শুদ্ধ বৈষ্ণব মানে মধ্যম এবং উত্তম, অতএব তাঁর থেকে অধিকতর অর্থাৎ তাঁর থেকে শ্রেষ্ঠ মধ্যম বৈষ্ণবের সেবা করেন এবং অবশ্যই ভজনানন্দী উত্তম বৈষ্ণবের সেবা করেন। অতএব মধ্যম বৈষ্ণব যদি বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করেন তাহলে কি হয়? এই মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। কখনো কখনো আমরা কোথাও শুনি, এ নিয়ে কয়েক মাস আগে আলোচনা হয়েছে, কখনো কখনো আমরা শুনি বিচার করতে নেই, বিচার করলে অপরাধ হবে। ঠাকুর মহাশয় কিন্তু তা বলেন নাই। ঠাকুর মহাশয় বলেছেন বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করলে মধ্যম বৈষ্ণবের অপরাধ হয়। পরিত্যাগ করলে যদি কে বৈষ্ণব কে অবৈষ্ণব, আর কে কোন স্তরের বৈষ্ণব, আর কে বৈষ্ণব রূপ। অবৈষ্ণব মানে বালিশ, যারা ভগবত সম্বন্ধে বেশি কিছু জানে না, কখনো কখনো ঘুরতে বেড়াতে যায়, ধামে আসে, ভ্রমণ করে, অসম্মান করে না, কিন্তু কোনো ধারণা নেই ভগবান, ভগবত ভক্ত, ভগবত সেবা সম্বন্ধে কোনো ধারণা নেই, তারা হচ্ছেন বালিশ। কিন্তু তারা অপরাধী নন, তারা কোনো অপরাধ করেন না, জানে না, নিজেদের ভোগ সুখ নিয়ে আছে, নিজেদের জীবন নিয়ে একরকম আছে, ভগবত সম্বন্ধে কোনো ধারণা বা চিন্তা আগ্রহ কিছুই নেই। তারা হচ্ছেন বালিশ, তারা অবৈষ্ণব। তারা যদি কখনো শুদ্ধ বৈষ্ণবের হরিকথা শোনেন, শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ হয়, তাহলে তাদের বৈষ্ণবতায় আসার সম্ভাবনা আছে। তারা অবৈষ্ণব, বালিশ, বৈষ্ণবতার সম্ভাবনা আছে। আর কেউ আছেন বৈষ্ণব রূপ, বৈষ্ণব রূপ ভয়ঙ্কর, সাংঘাতিক। কীরকম? তারা বৈষ্ণবের কিছু শুনেছেন, দেখেছেন, বৈষ্ণবের মতো ব্যবহার শিখেছেন, বৈষ্ণবের মতো পোশাকাদি পরছেন, কিন্তু তারা বৈষ্ণব বিদ্বেষী, হৃদয়ে বৈষ্ণব বিদ্বেষী। যদি কোথাও দেখা যায় যে উচ্চতর বৈষ্ণবের বিদ্বেষ করা হচ্ছে, বৈষ্ণব বিদ্বেষী জেনে, বৈষ্ণব রূপ জেনে ত্যাগ করতে হবে, তার সঙ্গ সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে, না হলে আমাদের মঙ্গল হবে না।
সুতরাং মধ্যম বৈষ্ণব এই বিচার করবেন, কনিষ্ঠ বৈষ্ণব চিনতে পারবেন না। কনিষ্ঠ বৈষ্ণবের চেনার সবসময় ক্ষমতা থাকে না, কারণ তত্ত্বজ্ঞান নেই। তিনি বৈষ্ণবের স্বরূপ লক্ষণ জানেন না, তটস্থ লক্ষণ যা বাইরে থেকে দেখে বোঝা যায় সেসব জানেন না, স্বরূপ লক্ষণ যা অন্তর দিয়ে দেখতে হয়, অন্তর্দৃষ্টির দ্বারা দেখতে হয়, সে ক্ষমতা নেই। অতএব কনিষ্ঠ বৈষ্ণব বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারেননি এখনো। তিনি যাকে দেখেন তাকেই প্রণাম করেন। এ যাকে দেখি প্রণাম করে চিনি না চিনি, কনিষ্ঠ বৈষ্ণবতার মধ্যে এসে যাচ্ছি। এখনো বৈষ্ণব তত্ত্ব, বৈষ্ণব অবৈষ্ণব তত্ত্ব বিচার আসে নাই। বৈষ্ণব অবৈষ্ণব, বৈষ্ণব রূপ এবং কনিষ্ঠ মধ্যম উত্তম বৈষ্ণবদের মধ্যে এই সব বিচার মধ্যম অধিকারীর প্রয়োজন। আর মধ্যম অধিকারী স্তরে না এসে কেউ উত্তম হতে পারবেন না। যদি একটা বাড়ির তিনতলায় উঠতে হয়, আমি ধরুন নিচে আছি একতলায়, তিনতলায় উঠতে হবে, তাহলে তো দুতলা দিয়েই যেতে হবে। দুতলা বাদ দিয়ে তো আর তিনতলায় যেতে পারবো না, লাফ দিয়ে তো যাওয়া যাবে না। একতলা থেকে লাফ দিয়ে তিনতলায় চলে গেলাম, সেই বৈষ্ণবতায় হয় না। সুতরাং মধ্যমত্ব না আসলে উত্তমত্ব কখনোই সম্ভব নয়। কনিষ্ঠ তিনি তত্ত্বজ্ঞান শুনবেন সাধুর কাছ থেকে, শুদ্ধ বৈষ্ণবের কাছ থেকে, তারপর একদিন মধ্যম বৈষ্ণব হবেন। মধ্যম বৈষ্ণব হয়েও তার অনেক স্তর আছে। অন্যত্র পড়েছি যে এই ভগবত ভজনের পাঁচটা স্তর: শ্রবণ, বরণ, স্মরণ, স্মরণ বা সাধন, আপন আর সম্পত্তি। শ্রবণ অর্থাৎ হরিকথা শোনা হলো, তারপর হচ্ছে বরণ, হ্যাঁ যা শুনলাম শাস্ত্রের কথা আমি বরণ করছি, স্বীকার করছি, এই বস্তুকে স্বীকার করছি, যা বললেন এই তত্ত্বকথা ইত্যাদি আমি স্বীকার করছি। এবার স্বীকার করলে কি হবে, সেই অনুযায়ী আমাকে চলতে হবে, সেইটা হচ্ছে সাধন বা স্মরণ দশা। প্রথমে শুনলাম, তারপর সেটাকে গ্রহণ করলাম। অনেকে তো গ্রহণ না করে চলে, শুনলাম কিন্তু না ভাল লাগলো না চলে গেলাম, এমনও হয়। তাহলে আর তিনি বরণ করেন নাই। শ্রবণের পর তো বরণ করতে হবে। বরণ অর্থাৎ তাকে গ্রহণ করা। এখানে ভগবত ভক্তির কথা যা শুনলাম সেটা আমি বরণ করে নিচ্ছি, অর্থাৎ হৃদয়ে মেনে নিচ্ছি, হ্যাঁ আমি এরকম করব, এইভাবে চলবো, এটা বরণ। তাহলে এইভাবে চলবো বললাম, বরণ করলাম, যা শুনেছি শ্রুত বিষয় সেইটাকে আমরা অনুশীলন করব ব্যবহারে, সেইটা হচ্ছে সাধন দশা। তাহলে এইবার তিলক সেবা করবেন, কণ্ঠিমালা পরবেন, প্রণামাদি করবেন, আরতি করবেন, অর্চন, অনেক কিছু সেবা করবেন, পরিক্রমা করবেন, সাধু হরিকথা শুনবেন, হরিনাম করবেন, এগুলো হচ্ছে সাধন দশা। সেই সাধন দশাটা খুব লম্বা একটা ফেজ, খুব লম্বা একটা রাস্তা। শ্রবণ হলো, বরণ হলো, তারপরে যে সাধন করা হবে এটা খুব লম্বা রাস্তা, অনেক রাস্তা, অনেক কিছু সাধনা করতে হবে, অনেক কিছু যুদ্ধ করে তারপর সেই জয়লাভ করতে হবে। যখন এই সাধন দশা সম্পূর্ণ হবে তখন আপন দশা এসে যাবে।
আপন দশায় ভজন করতে করতে সম্পত্তি অর্থাৎ প্রাপ্তি হবে। সুতরাং এই সাধন দশা অর্থাৎ এই শুদ্ধ বৈষ্ণব মধ্যম বৈষ্ণবের এই সাধন দশা হচ্ছে মেইন দশা, প্রধান দশা। এই দশাতে বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। যদি আমরা মনে করি না, বিচার করা অনেক সময় বলা হয়, আগে একটা উদাহরণ নিয়ে আগে বলেছি, তুলসী পাতার ছোট বড় নাই বলে না, তুলসী পাতা ছোট বড় নেই, অতএব বৈষ্ণবের ছোট বড় নেই, অতএব সেই নিয়ে ব্যবহার করতে গেলে, চিন্তা করতে গেলে অপরাধ হয়ে যাবে, এই ধারণা আছে অনেকের। ঠাকুর মহাশয় কিন্তু তা বলেন নাই। ঠাকুর মহাশয় বলছেন বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। অতএব মধ্যম বৈষ্ণবের কাজই এইটা, তত্ত্বজ্ঞান জেনে চিনতে পারার ক্ষমতা অর্জন করা, শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গে সঙ্গ হচ্ছে, তাদের কথা শোনা হচ্ছে, সেই ক্ষমতার দ্বারা, সেই শ্রবণের দ্বারা তত্ত্বজ্ঞান পেয়ে বৈষ্ণব অবৈষ্ণব বিচার করার ক্ষমতা, বৈষ্ণব অবৈষ্ণব, বৈষ্ণব রূপ, আর বৈষ্ণবদের মধ্যে কনিষ্ঠ মধ্যম উত্তম, এ জানতেই হবে আমাদেরকে এবং সেই মতো ব্যবহার করতে হবে। কারণ মধ্যম বৈষ্ণব তার উদ্দেশ্য কি? কেবল শুদ্ধ বৈষ্ণবের সেবা করাই তার উদ্দেশ্য। অবৈষ্ণবের সেবা করেন না, বৈষ্ণব রূপকে উপেক্ষা করেন, আর যদি ক্ষমতা থাকে তাহলে প্রতিবাদ করেন। আর বৈষ্ণবগণের মধ্যে কে কনিষ্ঠ, কে মধ্যম, কে উত্তম, এই বিচার করে তাকে শুদ্ধ বৈষ্ণব চিনে নিয়ে সেবা করতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সংখ্যা 7, বৈষ্ণব অপরাধ অপেক্ষা অধিক অপরাধ আছে কি? উত্তর, বৈষ্ণব অবমাননা অপেক্ষা আর অধিক অপরাধ জীবের পক্ষে সম্ভব হয় না। অন্য প্রকার অপরাধ আছে, যেমন ভগবত ধামের চরণে অপরাধ, ভগবত নামের চরণে অপরাধ, আর ভগবানের বিগ্রহের চরণে অপরাধ, বিগ্রহের প্রতি অপরাধ অর্থাৎ সেবা অপরাধ, নামাপরাধ, সেবাপরাধ, ধামাপরাধ, আর বৈষ্ণব অপরাধ। বৈষ্ণব অপরাধ নিজেই আবার প্রথম নামাপরাধ। সুতরাং মধ্যমাধিকারীর পক্ষে চলাটা খুব সাবধান। সার্কাস দেখা যায় না, সার্কাসে দেখবেন ওই বাড়ির খেলা যখন হয়, ছোটবেলায় দেখেছি একটা সরু দড়ির উপর দিয়ে হাঁটছে কোনো কিছু না ধরে। তো এই ভক্তিবিনোদ ধারাতে এই বৈষ্ণব জগতে চলা মানে একটা সরু দড়ির উপর দিয়ে হাঁটার চেয়েও কঠিন। খুব ব্যালেন্স রাখতে হবে, বাঁ দিকে গেলেও পড়ে যাবো, ডান দিকে গেলেও পড়ে যাবো, ঠিক ওই সুতোর উপর দিয়ে হাঁটতে হবে। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করা যাবে না, শুদ্ধ বৈষ্ণব চিনে নিয়ে সেইভাবে শুদ্ধ বৈষ্ণবের সেবা করতে হবে। আবার কোনোভাবে যেন বৈষ্ণব অবমাননা না হয়ে যায়।
কনিষ্ঠ বৈষ্ণবকে উত্তম মনে করলে ভুল হবে, কারণ তার প্রতি যা ব্যবহার শ্রীল রূপ গোস্বামীপাদ বলেছেন সেটাই করতে হবে। মধ্যম বৈষ্ণবকে চিনতে না পেরে যদি কনিষ্ঠ মনে করা হয় তাহলে তার প্রতি যে ব্যবহার করতে বলেছেন সেটা করা হবে না, অতএব চিনতে পারতে হবে। আর উত্তম বৈষ্ণবকে চিনতে না পেরে যদি কনিষ্ঠ বা মধ্যম মনে করা হয় তাহলেও ভুল হবে। সুতরাং বৈষ্ণবের পরিচয় পেতেই হবে, বৈষ্ণবের পরিচয় পেয়ে সেইভাবে ব্যবহার করতেই হবে, না হলে অবমাননার ভয় আছে। অতএব এই দুটো প্রশ্ন উত্তর প্রথমে যদি মনেও হয় যে খুব কঠিন বা দুই বিপরীত মেরুর কথা বলা হচ্ছে, আসলে একই কথা বলা হচ্ছে। বৈষ্ণব না চিনলে আমরা সঠিক রূপে বৈষ্ণবের সম্ভাষণ করব কি করে? বলুন। ধন্যবাদ।
বলে পরদেব চৈতন্য ঠিক।
হ্যাঁ, ঠিক বলেছেন। তাহলে প্রভু নিন্দা কি?
নিন্দা মানে তার দোষ অন্বেষণ করে সেগুলো বলা, একে নিন্দা।
হ্যাঁ, তাহলে নিন্দা মানে যে দোষটা নেই সেইটা বলা হচ্ছে নিন্দা, নয়? ধরুন আমি চোর নই, আমাকে কেউ বললো চোর, তাহলে নিন্দা করা হলো।
হ্যাঁ, তা তো
আর আমি যদি চোর হই, আমাকে যদি বলে চোর, তাহলে কি নিন্দা করা হলো? কি বলেন?
না, তা নয়, নিন্দা করা হচ্ছে না, ঠিক ঠিক কথা, কিন্তু সে পরচর্চা হচ্ছে সেটা।
পরচর্চা করা যেতে পারে যদি উদ্দেশ্য মহৎ হয়। কিরকম? এই দেখুন এখানে বলছেন হরিভক্তি সাধক প্রজল্প কি অনিষ্টকর? উত্তর, সমস্ত মহাজন হরিভক্তি সাধক প্রজল্পকে আদর করিয়াছেন।
আচ্ছা আচ্ছা।
আবার দেখুন, কোন কোন উদ্দেশ্যে পর আলোচনা দোষাবহ নহে? উত্তর, সদুদ্দেশ্যের সহিত যে পরদোষের আলোচনা তাহা শাস্ত্রে নিন্দিত হয় নাই। সদুদ্দেশ্য তিন প্রকার। যে ব্যক্তির পাপ লইয়া আলোচনা করা যায় তাহাতে যদি তাহার কল্যাণ উদ্দিষ্ট হয় তবে সেই আলোচনাটি শুভ। জগতের মঙ্গল সাধনের জন্য যদি পাপীর আলোচনা করা যায় তবে তাহা শুভ কার্যের মধ্যে গণিত, এবং নিজের মঙ্গল সাধনের জন্য যদি সেই আলোচনা হয় তাহাও গুণ বই দোষ নয়।